পানি লাগবে, পানি। এই ভাই, পানি লাগবে নাকি কারো? ভাই, কানের মধ্যে এই কথাগুলো শুধু বাজতেছে, গানের মতো বাজতেছে। রাতে ঘুমাইতে যাই, ঘুম থেকে উঠি, কি বলবো? আমার বেটাক মারলি কেন? দুই বোনের টোনা, একটা ভাই, ছোট ভাই, উনিশটা অপ্রাপ্ত বয়স্ক ছেলে মেয়ের প্রাণ গেল, দশ বছরের শিশুদের প্রাণ গেছে। আপনারা বলতেছেন ভাই আপনি কথা বলেন না কেন, কথা বলেন না কেন? ভাই মন খুলে যদি কথা বলতে চাই অনেক কথা বলতে হয়। দীর্ঘ প্রায় দশ বছর দেশের বাইরে, সেই দুই হাজার পনেরো সালে কেন দেশ ছাড়ছিলাম আপনারা হয়তো বা এখন বুঝতে পারতেছেন। আমি তৎকালীন সময় টুকটাক কিছু আঁচ করতে পেরেছিলাম। কথা বলবো, আজকে কথা বলবো, আমাদের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, তার কাছে আমার প্রশ্ন থাকবে, তার কাছে আমার জিজ্ঞাসা থাকবে, কে? দেশনেত্রী শেখ হাসিনা, আমাদের প্রধানমন্ত্রী। যতই সেটা সংবিধান সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হোক, সুপ্রিম কোর্ট, জজ কোর্ট, হাইকোর্ট যাই হোক না কেন, শেখ হাসিনা আপনি একবার যদি মাননীয় প্রধানমন্ত্রী যদি হ্যাঁ বলেন, কোনো কাজ বাধা থাকে না। তাই আজকে আমার প্রশ্ন, আমার সবকিছু আপনার কাছে থাকবে। স্বাধীনতা তেপ্পান্ন বছর পরে এসে যদি রাস্তা পার হতে হয়, আমাদের মোবাইল চেক করে তারপরে রাস্তা পার হতে হয়, যদি আজকে আমাদেরকে নিরীহ মানুষের উপরে যদি গুলি করা হয়, পুলিশ যদি গুলি করে, তাহলে সেই তেপ্পান্ন বছরের স্বাধীনতার কোনো মূল্য থাকলো? দেশটা কি আজকে প্যালেস্তিন হয়ে গেছে? দেশ দেশটা কি আজকে ফিলিস্তিন, সিরিয়া, আফগানিস্তান হয়ে গেছে? কেন এই নিরীহ মানুষদের উপরে গুলি চালানো হচ্ছে? আপনি বলতেছেন রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করতেছে, রাষ্ট্রের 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 আয়টা কোথা থেকে আসে? হয়তোবা যেই ছেলেটা মারা গেছে তার বাপের ইনকাম ট্যাক্সের টাকায় আপনার এই রাষ্ট্রীয় সম্পদগুলো গড়ে উঠতেছে। এই সম্পদ নষ্ট হোক, আরো দশটা সম্পদ আমরা গড়ে তুলব, কিন্তু যেই মায়ের বুক খালি হইলো, যে মায়ের কোল খালি হইলো, সেটা কি কখনো পূরণ করতে পারবেন? আজকে শুধু আমি প্রশ্ন রাখতেছি, আপনারা যতই আজকে কৈফিয়ত দেখান না কেন, মরার মরতে সবাইকে হবেই, মরার ভয় সবাইকে করতে হবেই। হাসরের ময়দানে আল্লাহ যখন জিজ্ঞেস করবে যে এই যে ছয় বছর সাত বছরের শিশু হত্যা হইল, বারান্দা থেকে জানলা লাগাইতে গেছে, ছাদের উপরে উঠছে, রাস্তায় বাজার করে বাপের সাথে ঘরে ফিরতেছে, তাদের জীবনগুলো গেল দশ বছরের কম, এরা তো অপ্রাপ্ত বয়স্ক, এরা তো জান্নাতের পাখি হয়ে ঘুরে বেড়াইতেছে। যখন আল্লাহ প্রশ্ন করবে উত্তর রেডি রাখেন। আজকে আমি কোনো দল বা কোনো কিছুর উদ্দেশ্য করে কিছু বলতেছি না। কিছু হইলেই আপনারা জামাত বিএনপি, জামাত বিএনপি, জামাত বিএনপি করেন। জামাত বিএনপির কোনো দাম আছে? গত ষোলোটা বছর আপনারা ক্ষমতায় আছেন, এখনো কেন সেই একই একই টানা হেসরা করেন একই কথা দিয়ে? একটা মাজা ভাঙ্গা একটা লোক কোন জায়গার কোন লন্ডনে বসে একটা ভিডিও পাঠাইলো, ওই মাজা ভাঙ্গা লোকের কথায় আজকে রাস্তায় মানুষ নামা যাবে? দাম আছে কোনো? বেইল আছে কোনো এইসব ফালতু পোলাবে না ফালতু লোকের? আমার কথা বলতে আমার তার কারণ আমরা আমি বোঝার পর থেকে রাজনীতি যত যা দেখছি, বঙ্গবন্ধু, আপনি, আওয়ামী লীগ সরকার, সবকিছুই ছিল ক্ষমতায়। আমরা তো বুঝ বুঝছি, আমরা রাজনীতি দেখছি আপনার আপনাকে দেখে।
শেখা শুরু করছি আপনাকে দেখে, কিন্তু আজকে আপনাকে জবাব দিতেই হবে। আজকে রাস্তায় এই ছেলেগুলো কেন মাইর খাইতেছে, কেন তারা এই করতেছে, সরাসরি যদি আপনি বলেন যে জামাত বিএনপির এসব কারসাজি, এটা কখনোই সম্ভব না। আজকে আমি জানতে চাচ্ছি, তার কারণ আমিও একজন রেমিটেন্স যোদ্ধা। আমার বাবাও সারা জীবন প্রায় পঁচিশটা বছর, বিশ পঁচিশটা বছর সৌদি আরবের আলগাসি এয়ারপোর্টে সে ইঞ্জিনিয়ার ছিলেন। সে মাথার ঘাম পায়ে ফেলায় দেশে পাঠাইছে টাকা। একটা একটা ঘর বাড়ি গাড়ি কি সে সৌদি আরবে করছে? না, এখন তো সে দেশের মধ্যে। তার ছেলে হিসেবে আমি, আমরা তো বংশ পরস্পরায় রেমিটেন্স যোদ্ধা। আমি এখন জার্মানিতে আছি। গত ষোলো জুলাই যেই ঝামেলাটা হয়েছিল বাংলাদেশে, তখন সেই দিনই আমি ভিডিও আপলোড করছিলাম যে এখন আমার মন টানতেছে বাংলাদেশে চলে যাই, ওইখানে যা ছোটোখাটো ঘেরবেরি কিছু একটা করি, আর পাঁচ সাতটা বছর জার্মানি থেকে কিছু টাকা ইনকাম করে চলে যাই দেশে। কিন্তু কি দেশে আসবো বলেন? নিরাপত্তা দিবেন আপনি আমাকে? দেশের জন্য যে কাজ করব, নিরাপত্তা দিবেন আমাকে? আপনি একটা একটা আপনি দেশের প্রধানমন্ত্রী, আপনি একটা সভার মধ্যে বলেন যে আপনার পিয়ন চারশো কোটি টাকার মালিক, আপনার ড্রাইভার এত কোটি টাকার মালিক, কিভাবে কি হইল, কে দায়ভার নেবে এইটার? এই জবাবদিহি তো আপনাকে করতে হবে। আপনি পুলিশকে ক্ষমতা দেন, দুদককে ক্ষমতা দেন, স্বরাষ্ট্রমন্ত্রীকে ক্ষমতা দেন, কিন্তু তার উপরে তো আপনি। এই এই পিয়নের কি, যখন আপনার আপনার গাড়ি চালাইছে আপনার ড্রাইভার বা আপনার পিয়ন, অবশ্যই তার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর হিসাব আপনাদের কাছে আছে। ধইরা আনেন, ধইরা আইনে তেজগাঁওর মোড়ে লাইট পোস্টের সামনে দাঁড়ায় ফাঁসি দিয়া দেন সরাসরি, শেষ। দেখবেন জনতা আপনাকে সাপোর্ট দিবে। আজকে কেন এই রেমিটেন্সের টাকার উপরে এত নির্ভর করতে হয় বাংলাদেশকে? আজকে কেন ব্যাংকে কোনো তারল্য নাই, যেই লিকুইড মানি, যেই ফিজিক্যাল মানি কেন এত অভাব, কেন টাকা লেনদেন হচ্ছে না? আজকে ব্যাংকের অবস্থা এত খারাপ কেন? আজকে কেন রেমিটেন্সের উপরে আমাদের নির্ভর করে থাকতে হচ্ছে? বাংলাদেশের অ্যাভারেজ এজ, গড় আয়ু চব্বিশ পঁচিশ বছর, জার্মানির সেখানে সাতচল্লিশ বছর। এরা চায় যে নতুন জেনারেশন আসুক। আর বাংলাদেশের সব থেকে বড় শক্তি হইলো আমাদের নতুন জেনারেশন। এই জেনারেশনকে কখনো দমায় রাখা সম্ভব? কখনোই না। আমাদের অর্থনীতিকে চাঙ্গা করতে হইলে এই নতুন জেনারেশন, এই ইয়াং এজটাকে আমরা যদি কাজে লাগাইতে পারি, দুনিয়ার বুকে সর্বশ্রেষ্ঠ জাতি হইতে পারতাম। আজকে আপনি ষোলো বছর ক্ষমতায়, কেন আমার দেশ আজকে মালয়েশিয়া হইল না? কেন আমার দেশ আজকে সিঙ্গাপুরের মতো হইল না? কেন আমরা দুবাই, কাতার এর মতো হইতে পারলাম না? আমাদের দেশে আমি বুঝি বারবার সরকার চেঞ্জ হবে, শুধু নাম পরিবর্তন করার জন্য শত শত কোটি টাকা নষ্ট হয়ে যাবে, দরকার নাই আমার। আপনি আছেন, আপনি থাকতেন, কেন আপনি এই ডেভেলপমেন্টটা করেন নাই? আমি কয়দিন আগে বাংলাদেশ আসছিলাম, দেখলাম মেট্রো রেল চলতেছে, পদ্মা ব্রিজ, আমার বাগেরহাটে বাড়ি, পদ্মা ব্রিজ দিয়ে যখন পার হয়েছে চোখ থেকে পানি চলে আসছে। ডেভেলপড হইছে, কিন্তু আপনার অঙ্গ সংগঠনের কিছু লোকের ছত্রছায়ায় যেসব লোকজন লোপাট চোপাট করে খাইছে, এদেরকে সামনে আনা উচিত।
ভেঙে সাজানো উচিত এই জিনিসগুলো। আজকে যে লোকের একটা দোকানের মোড়ে একটা মুদি দোকান দেওয়ার ক্ষমতা নাই, সে ব্যাংকের থেকে হাজার হাজার কোটি টাকা লোপাট করে নিয়ে সে ইন্ডাস্ট্রি করবে এই কথা বলে সে টাকা পাচার করছে। আজকে আপনার র্যাবের মহাপরিচালক বেনজির আহমেদের কথা ধরি, আজকে আপনাদের সামনে সবার পরিচিত রাফসান দ্য ছোট ভাইয়ের বাপ মা শত শত কোটি টাকা ব্যাংকের থেকে হাতায় নিছে, জালিয়াতি করছে, হারামের টাকা দিয়ে সে ভিডিও বানাইছে, আর আমরা সবাই বাবা দিছি। আজকে কোন ছাগল কাণ্ডের কোন মতিউর, আজকে আপনার যত আমলা আছে ম্যাক্সিমাম, আজকে দেখেন এই যে রেমিটেন্স যোদ্ধা যারা বিদেশের মাটিতে থাকতেছে, বিদেশে ইনকাম করে দেশে টাকা পাঠাইতেছে, কয়টা লোকের বিদেশে কাজ করতেছে, তাদের বাড়ি গাড়ি সব বিদেশে আছে। কিন্তু আপনি আপনার মন্ত্রী পরিষদ, আপনার সচিব, আপনার আমলার যারা আপনার অধীনে কাজ করতেছে তাদের একটা হিসাব শুরু করেন, কাদের কয়টা বাড়ি কানাডা, আমেরিকায়, অস্ট্রেলিয়ায় আছে, তা কাদের ছেলে মেয়ে কোথায় কি পড়াশোনা করতেছে, কার নামে কি আছে, হিসাব করা শুরু করেন। আপনি আজকে বাইর করেন, আপনি নিজে আমাদের, আমরা সাধারণ জনগণ, আমরা জানতে চাই, আমাদেরকে আপনি আশ্বাস দেন, আমাদেরকে আশ্বাস দেন, আপনি ক্ষমতায় থাকেন কোনো সমস্যা নাই, কিন্তু আপনি আশ্বাস দেন যে এই জিনিসগুলো আপনি নিশ্চিত করবেন। কালকে দেখবেন রাজপথ ফাঁকা হয়ে গেছে, একটা ছেলে মেয়ে কোনো কিছুর মধ্যে আসবে না। আপনি তো ছেলে মেয়েদের জন্য অনেক কিছু করছেন, করেন নাই? আপনি তাদেরকে অটো পাস দিয়ে দিচ্ছেন, আপনি দুই সাবজেক্টে ফেল করলেও সে যাতে ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারে সেই ব্যবস্থা করে দিচ্ছেন। করোনার টাইমে সারা বছর আপনি স্কুল কলেজ বন্ধ রাখলেন, তারপরেও কেন আজকে এই স্কুল কলেজের শিক্ষার্থীরা আপনার উপরে এত খেপা কেন? এই জবাবদিহি আপনাকেই করতে হবে। আজকে আপনি সবকিছু ঠিক করে ফেলতে পারতেন। আজকে এতগুলো প্রাণ, নিরীহ এই মানুষগুলো রাস্তায় যে প্রাণ হারাইলো, একটা জীবনের মূল্য যে কত, সেটা সেটা কিভাবে বলবো, কিভাবে বলবো? আর আমরা আজকে দলকানা হয়ে গেছি, আজকে আমরা দলকানা হয়ে গেছি, দলকানা হয়ে আজকে আমরা মানে চোখটাকে বন্ধ করে সবকিছু আমরা জাস্ট সয়ে যাচ্ছি। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, অন্যায় যে করে এবং অন্যায় যে সয়, দুইজনেই সমান অপরাধী। আল্লাহর কাছে বিচার দুইজনেরই হবে। জবাব দেওয়ার জন্য আল্লাহ যখন হাসরের ময়দানে জিজ্ঞেস করবে, জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকেন। সে আপনি দলের কর্মী হোক, দলের অন্য কেউ হোক, আজকে আপনি সাধারণ জনগণ হোক, যেই অন্যায় কাজ করতেছেন জবাবদিহি আপনাকে করতেই হবে একদিন। আজকে আজকে মন খুলে কি বলবো, কি বলবো আপনাকে? যাই হোক, আমরা দলকানা না হই, আমরা আমরা দেশের দেশের জন্য আমরা কাজ করি। আজকে আমি যদি ক্ষমতায় থাকি, আমি যদি এটা ট্যাকেল করতে না পারি, তাহলে আমি ক্ষমতা হস্তান্তর করে দেই। আমি যদি আজকে সব কিছু নতুন করে সাজাইতে না পারি, আজকে দেখেন একটা বাড়ি, একটা ওয়াল, একটা দেয়ালে যদি আগাছা এমনভাবে শাখা প্রশাখা বিস্তার করে যদি জড়ায় যায়, এমন অবস্থা হয়, সেটাকে হয় আমরা ভেঙে চুরে একেবারে নতুন করে সাজাই, অথবা সেটাকে আমরা পরিত্যক্ত ঘোষণা করি। এখন ডিসিশন আপনার হাতে, আপনি সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, আপনি কি করবেন আপনি নিজেই বুঝেন। কিন্তু একটা জিনিস আপনি দয়া করে মাথায় রাখবেন, আজকে রাস্তায় যে প্রাণগুলো যাচ্ছে এগুলোর জবাব আপনাকেও দিতে হবে।
আপনাকেও দিতে হবে। হাসরের ময়দানে সবাইকেই জিজ্ঞেস করা হবে, জবাব নিয়ে আমরা সবাই প্রস্তুত থাকব। আমি এখনও বলি, আমরা এটা আমাদের দেশ, আমাদের দেশটা আমরা যাতে আফগানিস্তান, ফিলিস্তিন, প্যালেস্তিনের মতো না বানাই। আজকে এত অরাজকতা সৃষ্টি হচ্ছে, এতে বিদেশের মাটিতে আমাদের নাম খারাপ হচ্ছে। আজকে আমার বউ বিদেশি, আমার আমার শ্বশুর, আমার শালা, আমার শ্বশুর বাড়ির লোকজন কি পরিমাণ তাদের এক ধরনের একটা একটা ইমপ্রেশন ছিল, একটা গুড ইমপ্রেশন ছিল বাংলাদেশ সম্পর্কে। আজকে যখন তারা দেখতেছে রাস্তায়, বিদেশি মিডিয়া এটাকে আরো বেশি করে ফলো করতেছে, যে রাস্তায় পুলিশ গুলি করে মেরে ফেলতেছে, এগুলো যখন বিদেশি মিডিয়া নিউজ পেপারে বড় হেডলাইন হয়ে আসতেছে, কি মনে করতেছে তারা আমাদের আমাদের দিকে চিন্তা করে? পরবর্তীতে তারা ঘুরতে যেতে চাই চাইছিল বাংলাদেশে, তাদের কোনো ইচ্ছা জাগবে মনে? এই জিনিসগুলো আমাদের বড় আকারে চিন্তা করতে হবে। ক্ষণিকের এই দুনিয়ায় অল্প কিছু ধন সম্পদের জন্য আমাদের পুরো ভবিষ্যৎটাকে আমরা নষ্ট করে দিচ্ছি। ডিসিশন আমাদের নিতে হবে, আমরা থাকবো না আমরা চলে যাব, আমরা ঢেলে সাজাবো না আমরা পদত্যাগ করব, সব কিছুই আমাদেরকে সুন্দরভাবে একটা ডিসিশনে পৌঁছাইতে হবে। আমি আর কথা বাড়াইলাম না। সর্বশেষে আমি শুধু বলবো, দয়া করে আমাকে কোনো দলের অন্তর্ভুক্ত করেন না। আমি দল বুঝি না, আমি কোনো কিছুই বুঝি না। তার কারণ যখন দেশ ছাড়ছি তখন আসলে ওই বোধগম্য হয় নাই রাজনীতি করার। তো আমাকে কোনো দলের মধ্যে অন্তর্ভুক্ত করেন না দয়া করে। আমি একজন সাধারণ নাগরিক, বাংলাদেশের একজন সাগর সাধারণ নাগরিক, এবং আমার জিজ্ঞাসাগুলো সব কিছুই আমার প্রধানমন্ত্রীর কাছে। আজকের মতো আমাকে মাফ করবেন, কোনো কথায় যদি আমি ভুল করে থাকি প্লিজ আপনারা আমাকে শুধরায় দিবেন। আর কি বলবো, আসলে বলার বলার ভাষা নাই। যাই হোক, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।